আজ পয়লা বৈশাখ, চোদ্দশো একত্রিশের প্রথম দিন। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা আপনাদের সব্বার জন্য। নমস্কার, আমি কোয়েল। শুরু করছি আজকের ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলা। জানেন কি বাংলায় কবে থেকে চালু হলো পয়লা বৈশাখ পালনের রীতি? চলুন জেনে নিই সেই ঘটনা। পয়লা বৈশাখ হালখাতা, বাংলা ক্যালেন্ডারের প্রথম দিন। এই দিনটির শুরুয়াত হয় কবে থেকে, এই নিয়ে ইতিহাসবিদরা দ্বিধা বিভক্ত। একদল ঐতিহাসিকদের মতে রাজা শশাঙ্ক যখন গৌড়বঙ্গের অধিপতি ছিলেন তখন থেকেই বঙ্গাব্দের প্রচলন। সেটা পাঁচশো তিরানব্বই খ্রিস্টাব্দ। কর্ণসুবর্ণের সিংহাসনে বসলেন শশাঙ্ক, আর তার রাজ্যাভিষেকের সঙ্গে সঙ্গেই শুরু হলো বাংলা বছর বা বঙ্গাব্দ। তবে সেই সময়ে বছরের প্রথম মাস নাকি ছিল না বৈশাখ। পণ্ডিতদের মতে বাংলার বারোটি মাসের নাম বারোটি নক্ষত্রের নামে। কোন নক্ষত্রের নামে কোন মাসের নামকরণ? বৈশাখ বিশাখা, জ্যৈষ্ঠ জ্যেষ্ঠা, আষাঢ় আষাঢ়া, শ্রাবণ শ্রবণা, ভাদ্র ভাদ্রপদ, আশ্বিন অশ্বিনী, কার্তিক কৃতিকা, অগ্রহায়ণ মৃগশিরা, পৌষ পুষ্যা, মাঘ মঘা, ফাল্গুন ফাল্গুনী, চৈত্র চিত্রা। আরও একদল ইতিহাসবিদের মতে মুঘল সম্রাট আকবরের রাজত্বকালেই নাকি বাংলায় চালু হয় নববর্ষ উদযাপনের রীতি। সেটা ছিল ষোড়শ শতাব্দী। ফসল কাটার মরশুমের ওপরে নির্ভর করে এক নতুন কর প্রথা চালু করেন সম্রাট আকবর। আর এই কারণে আকবর এক পঞ্জিকার প্রবর্তন করেন। আকবরের পঞ্জিকার নাম ছিল তারিখে ইলাহি। তাতে বারো মাসের নাম ছিল কারবাদিন, আরদি, ভিসু, খোরদাদ, তীর, আমারদাদ, সাহারিয়ার, আবান, আজুর, দাই, বাহাম, ইস্কান্দর মিজ। তারিখে ইলাহি শুরু হয় পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দের একুশ মার্চ। ওই বছর মহরমের মাসের সঙ্গে সমাপতন হয় বাংলা মাস বৈশাখের। আকবরের উৎসাহ ও কর ব্যবস্থার সুবিধার কারণে বাংলা বছরের প্রথম মাস হয় বৈশাখ। আকবরের ভূমি রাজস্ব ও কর নীতির খ্যাতি ছিল। প্রজাদের কর পরিশোধের শেষ দিন ছিল চৈত্র মাসের শেষ দিন।
তার মধ্যেই কর দিতে হতো। আর বৈশাখের প্রথম দিনে পয়লা বৈশাখে জমিদাররা প্রজাদের মিষ্টি মুখ করাতেন। কৃষিকার্য, জমি জমার হিসেব, খাজনা আর ব্যবসার হিসেব খাতা বা হালখাতার প্রচলনও হয় আকবরের আমল থেকেই। হাল শব্দের অর্থ নতুন, যেমন হাল ফ্যাশন। তাই এই নতুন খাতা বা হাল খাতার প্রচলন বৈশাখের প্রথম দিন পয়লা বৈশাখ থেকেই। সৌজন্যে আকবর the great.
তাহলে বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি সহজেই পেতে পারেন। আজ আসি, নতুন বছর খুব খুব ভালো কাটুক আপনাদের। ভালো থাকুন, আলোয় থাকুন।